আসসালামু আলাইকুম ইব্রান, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। দুইটি ভিডিও একসাথে দেখানো হবে, পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন প্লিজ সবাই। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না প্লিজ, সবাই দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। এখন আমি প্রথমেই বসাই দিব বেগুন তরকারি। বেগুন এটা আমি কি, এটা কী নামে ডাকা হয় আমি জানি না, তবে এটা আমার গ্রামের বাড়িতে আমার বড় বোনের হাতে খেয়েছি, অনেক মজা পেয়েছি আলহামদুলিল্লাহ। এই জন্য আমি নিচে রান্না করি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি বেগুনটাকে প্রথমে আমি এখানে বেগুন, টাকি মাছ, তারপর শুটকি, তো এই তিনটা দিয়ে আমি রান্না করব। তো কীভাবে রান্না করে রেসিপিটি ফলো করবেন, আপনারা ট্রাই করবেন বাসায়। তো প্রথমে একটা কড়াই বসে দিলাম, দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে দিয়ে নেড়ে ছেড়ে দিলাম। কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ একটু মানে নরম হওয়ার পরেই আমি দিয়ে দিলাম শুকনো মরিচ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে একটু আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিলাম, কারণ এটাতে ঝাল হলে ভালো লাগবে, তাই ঝাল দিলাম। তারপর দিয়ে একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষে নিলাম। এরপর দেখতেই পাচ্ছেন আমি মাছটা এবং মানে টাকি মাছটা এবং শুটকিটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ আমি কষে নিব, খুব ভালো করে মশলার ভিতরে ভালো করে কষে নিব এটা। তারপর আমি এখন দিয়ে দিব বেগুন। বেগুনগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষা নিব, মানে খুব ভালো করে কষানো লাগবে। তবে অনেক মজা, আমি খেয়ে আজকেও আমি দুপুরবেলা এটা দিয়ে খেয়ে অনেক মজা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা কী নাম দেওয়া হবে, আমি আসলে এটা কী নাম আমি সেটা সে জানি না, তবে এটা আমার বাড়িতে গ্রামের বাড়িতে যাওয়ার পরে আমার বড় বোনের হাতে খেয়েছি। এরপর টমেটো দিলাম, টমেটো দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ কষাই। এখন দিয়ে দিব পানি, কিন্তু খুব ভালো করে অবশ্যই কষাবেন, প্রত্যেকটা মশলা কষাইতে হবে। রান্নার মূল কাজ হলো মশলা কষানো, এরপর মশলার মাঝে মানে যে রান্নাটা করবেন এটা ভালো করে কষানো। এরপর পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। দেখতেই পাচ্ছেন রান্নাটা একদম এটা শুকনো শুকনো রাখবেন, অনেক মজা টেস্ট হয়। তারপর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, অনেক মজা। এভাবেই রাখতে হবে, যা যেরকম দেখতেছেন এটা একটু ঠান্ডা হলে আরও ঠান্ডা আরও শুকিয়ে যাবে। তারপর আমি রান্নাটা কমপ্লিট করে ওটা শেষ করেই এখন বসাই দিচ্ছি আমি লাউ। এখানে রান্না করবো লাউ দিই, লাউ এবং ডাল দিব সাথে, তারপর একটু সাদা চিংড়ি। সাদা চিংড়িটাতে এতটা টেস্ট হয় না, তবে ডাল দিয়ে দেওয়ার পরে ডাল দিলে কি হয় মানে লাউটা একটু ঘন হবে ঝোলটা, কিন্তু খেতে তো খুব দারুণ। বিশ্বাস করুন কালকে রান্না করছি, মানে দুপুরবেলা যখন রান্না করলাম সবাই খাইছে, এতটা মজা করছে, আমার বাচ্চারা সবাই পছন্দ করছে, অনেক মজা করে। এভাবে করে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, অনেক মজা। আমি এখানেও বসাই দিয়েছি সেম, মানে পরিমাণ একটু, এখানে অত বেশি তেল দিবেন না, যেহেতু পরের বার বাগার লাগবে, একটু বাগার দিলে ভালো লাগে, বাগার দিলে অনেকটা টেস্ট আসে। তো এখানেও দিয়ে দিলাম, এখানে না অতটা বড় পেঁয়াজ দিনে, পেঁয়াজটা একটু ছোটো সাইজে দিলাম। তারপর আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া হালকা দিবেন যাতে কালারটা আসে। তারপর হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দেখতে পাচ্ছেন, সবগুলো মশলা দিয়ে ভালো করে কষাই। এরপর ডালটা দিয়ে দিলাম। ডালটা একটু মজা মানে হালকা একটু কিছু 2-3 মিনিটের মতো আমি মানে চুলার পরে রেখে এরপরে আমি দিয়ে দিলাম লাউগুলা। লাউগুলা দিয়ে ভালো করে কষালাম। খুব ভালো করে কষানোর পরে লাউটার থেকে ভিতর থেকে পানি আসছে এবং লাউটা ছিল কচি, তো রান্নাটা হয়ে গেছে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।